কীভাবে বলি ভাবছি, যাই হোক বলতে হবে, খবর হয়েছে এরকম জায়গায়। যারা বোঝেননি তাদের স্ক্রিনে দেখুন, আরেকটু বোঝাচ্ছি। পাঁচ মাসে পরকীয়ায় পলাতক পাঁচশো বধূ। কী ভাবছেন? ওই যারা ভালোবাসা করে ইয়াং ছেলে মেয়ে, সেই ইয়াং মেয়েরা পালায়নি কিন্তু, স্বামী সংসার বাচ্চা কাচ্চা ফেলে ঘরের বউ পালিয়েছে তার প্রেমিকের সাথে। পাঁচ মাসে পাঁচশোর বেশি। ভাবুন তো, অনেকে তো এই খবরটা দেখার পরে, পড়ার পরে আমার পরিচিত অনেকেই তো ফোন করছেন, যে যেমন আর কি। অনেকের ভাবনায় তো ওই ভঙ্গি আর ওই একটু ধরুন ককটেল একসঙ্গে গুলে যদি দৃষ্টিতে দেওয়া যায়, তাহলে ভঙ্গি তো বিভিন্ন রকমের হবে, মানে দৃষ্টিভঙ্গি বিভিন্ন রকমের হবে। সেটা কেমন? বলছে, আচ্ছা এই যে পাঁচশো জন যারা পালিয়েছে এরা হিন্দু না মুসলমান? তো আমি বললাম যতদূর শুনেছি হিন্দু আছে, কিন্তু সংখ্যাটা কম। কিন্তু হ্যাঁ, সে হিন্দু আবার একটু শিক্ষিত সচেতন কম, আর মুসলমানের সংখ্যাটা বেশি, এটা শুনেছি। প্রমাণ তো আর দেয়নি, আর পুলিশ ঠিক ওরকমভাবে এ হয়নি। কিন্তু যেটা ঘটনা, এটা একটা পুলিশ জেলায়, পুলিশ জেলার নাম বারাসাত। বারাসাত পুলিশ জেলায় কোন কোন থানা আছে জানেন? বারাসাত থানা, মধ্যমগ্রাম থানা এবং শাসন থানা, দেগঙ্গা থানা, হাবড়া থানা, অশোকনগর থানা, আমডাঙ্গা থানা। তাহলে কটা হলো? সাতটা থানা মিলিয়ে বারাসাত পুলিশ জেলা। এই পুলিশ জেলায় পাঁচ মাসে পাঁচশো জন গৃহবধূ বাচ্চা স্বামী সব ফেলে পালিয়েছে। প্রথমে আসবো কেন পালিয়েছে। কারণটা হচ্ছে এদের স্বামীরা অধিকাংশের তারা বাইরে থাকে, বউকে বাড়িতে রেখে তারা বাড়ি পাহারা দাও, পাহারাদার আর কি, বউ কী করে বলি বুঝতে পারছি না, যাই হোক বাড়িতে বিয়ে করে পাহারাদার রেখে গেছে, গিয়ে স্বামী গেছে বাইরে কাজ করতে, পরিযায়ী শ্রমিক। এই এক এই সুযোগে কি হবে, তো অনেক সখারা তারা বলেছে এসো সখী করব, সেইভাবে একটু কখনো চপ কখনো মুড়ি এইসব তেলে ভাজা এইসব দিয়েছে। আজকে কালকে পরশু চোখাচোখি এরকমভাবে যেভাবে হয় আর কি, ঠিক এরমভাবে হয়েছে। তারপরে তারা পালিয়ে গেছে, এরা আবার ফিরতে চায় না। স্বামীরা নিতে চাইছে, অনেকের স্বামী, অনেকের শ্বশুরবাড়ি মানে যারা পালিয়ে গেছে গৃহবধূ, তারা নিতে চায়নি। এইখানে বলা হচ্ছে কারো স্বামী কর্মসূত্রে দেখুন ভিন রাজ্যে বিদেশে থাকেন, কারো স্বামী আবার অফিসের কাজে নিয়ে ব্যস্ত গোটা দিন, সময় দিতে পারছেন না স্ত্রীকে। ফলে দাম্পত্য জীবনে তৈরি হচ্ছে বিস্তর ফাটল। মুঠোফোনের সৌজন্যে সেই ফাটল দিয়েই ঢুকে পড়েছে পরপুরুষ, বেনজল যেমন ঢোকে। সোশ্যাল মিডিয়ায় অপরিচিত বা স্বল্প শিক্ষিত যুবক তরুণদের আকাশ কুসুম উপস্থাপনায় বধূরা মজেছেন, ভরসা করেছেন। ভার্চুয়াল বন্ধুত্ব ধীরে ধীরে পৌঁছেছে পরকীয়ায়। অন্যত্র ঘর বাঁধার সংকল্প নিয়ে বাড়ি ছেড়েছেন নতুন প্রেমিকের দেখানো স্বপ্নে বিভোর গৃহবধূরা, স্ত্রীহারা হচ্ছেন স্বামীরা। থানায় অভিযোগ দায়ের হলেও নিখোঁজ ঘরণীরা প্রাপ্তবয়স্ক হওয়ায় পুলিশ জোর খাটাতে পারছে না। উত্তর চব্বিশ পরগনার শুধু বারাসাত পুলিশ জেলাতে এমন ঘটনার সংখ্যাটা চোখ কপালে ওঠার মতোই। নিখোঁজ হয়েছেন পাঁচশো জন গৃহবধূ। শুধু গৃহবধূ নয়, এই পুলিশ জেলায় কিশোরী নিখোঁজের ঘটনায় সংখ্যা যথেষ্ট উদ্বেগজনক। যদিও তৎপরতার সঙ্গে সঙ্গে কাজ করছে বারাসাত জেলার প্রতিটি থানা। নিখোঁজদের উদ্ধার করতে অফিসাররা মরিয়া। এবং এইখানে আরও একটি গুরুত্বপূর্ণ যেটা তথ্য সেটা হলো, পরিসংখ্যান বলছে গত পাঁচ মাসে এই পুলিশ জেলায় নাবালক নিখোঁজ হয়েছে তেত্রিশ জন, পঁচিশ জনকে উদ্ধার করেছে। নিখোঁজ হয়েছেন একশো নিরানব্বই জন নাবালিকা, যার মধ্যে একশো সত্তর জনকে উদ্ধার করা হয়েছে। ভাবুন। এবং আর একটা পরিসংখ্যান বলছে যে এই নিখোঁজ যারা গৃহবধূ তারা যে বাড়ি ফিরেছেন, সেই নিখোঁজ বধূ এবং যুবতী সব মিলে সংখ্যাটা দুশো জন। এবং অনেক ক্ষেত্রে বধূদের হদিশ পাওয়ার পরও উদ্ধার করতে গেলে তারা ফিরতে চাইছেন না। পরিষ্কার বলছেন, আমরা প্রাপ্তবয়স্ক, জীবনের আলো ভালো আমরা নিজেরা বুঝে নেব। মূলত দেখা যাচ্ছে যথেষ্ট প্রতিষ্ঠিত বাড়ির মহিলারাই এতে জড়িয়ে পড়ছেন। তাই স্বামীরা নিজেদের পরিচয় গোপন রাখতে অফিসারদের কাছে কাতর আর্জি জানাচ্ছেন। একসঙ্গে বারাসাত এ প্রসঙ্গে পুলিশ জেলার এক পদস্থকর্তা বলেন, অভিযোগের পর প্রতিটা থানায় নির্দিষ্ট নিয়ম মেনে নিখোঁজের উদ্ধার করছে পুলিশ। কি বুঝলেন? এমন আছেন অবস্থাপন্ন পরিবার, তারা বলছেন যে সেই বাড়ির পুরুষ মানুষগুলো পড়েছেন মহা সমস্যায়, একদিকে সম্মান নষ্ট, সমাজ সামাজিক পাড়ায় মুখ দেখাতে পারছেন না। তারা তো বলছেন বউ বাপের বাড়ি গেছে, বউ ঘুরতে গেছে, এরকম তো বলে আর কতদিন কাটানো যায়, এরকম সমস্যায় পড়েছেন।
তো বাংলা এইখানে, কিন্তু কেন? এই প্রশ্নের উত্তরটা, এই যে যুবকরা আসলে তারা যুবতী পাচ্ছেন না বিয়ে করার জন্য, মানে অবিবাহিত পাচ্ছেন না বিয়ে করার জন্য। কারণ একটা অবিবাহিত মেয়ে সে যখন বিয়ে করতে চাইছে তখন সে দেখতে চাইছে ছেলেটার অর্থনৈতিক নির্ভরতা কেমন, সে অর্থনৈতিক নিরাপত্তাটা কেমন, কম করে মাসে তিরিশ হাজার টাকা আয় করতে হবে, নইলে হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে ছেলেগুলো কি করছে, তারা এই বিভিন্ন গৃহবধূদের তারা কিন্তু স্বপ্ন দেখাচ্ছেন নানা রকমভাবে। আর একটা ইয়াং মেয়ে যেভাবে গোয়েন্দাগিরি করতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে, একটা ঘরের বউ একবার যদি বাড়ির বাইরে এরকমভাবে বেরিয়ে যায়, সাধারণত সেই বউটাকে আর ঘরে নেবে না। তা এই ভাবনা থেকে বিয়েটাও হয়ে যাবে। আর এই মহিলারা, গৃহবধূরা, তারা স্বামী, সন্তান, সংসার সব কিছু ফেলে রেখে তারা আর ফিরছেন না। পরিস্থিতি এখানেই খুব উদ্বেগজনক কিন্তু।